হ্যালো, আজকে আমার ছেলে চুল কাটাতে সেলুনে এসেছে। দেখেন আমার ছেলে কি সুন্দর চিটের মধ্যে বসে গেছে, কি সুন্দর চুল কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন আপনারা, দারুণ অসাধারণ কাটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে আমার ছেলে হুসাইন। দেখেন কিভাবে কাটিং দেওয়া হবে তাকে, কাটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। চেয়ারে খুব সুন্দর করে বসেছে। বসার পরে তার মাথায় ক্লিপ লাগানো হয়েছে, খুব সুন্দর করে ক্লিপ লাগানো হয়েছে। তাকে কাটিং দেওয়া হবে, খুব সুন্দর করে কাটিং দেওয়া হবে। কাটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেখেন দারুণ, খুব সুন্দর চেয়ারে বসে কাটিং দিচ্ছে আমার ছেলে। সামনে ঈদ, ঈদ মানে আনন্দ, আনন্দ মানে কাটিং দেওয়া শুরু হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে কাটিং দেওয়া হচ্ছে ছেলেকে। ছেলে তো একবারে কোনো রকম নড়াচড়া করছেন না, খুব সুন্দরভাবে বসে গেছে। কাটিং দেওয়া শুরু হয়ে গেছে। ছেলে আমার খুব ঠান্ডা মেজাজ। ওয়াও ওয়াও, খুব সুন্দর করে কাটিং কাটানো হচ্ছে ছেলেকে। ছেলে তো খুব মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে চেয়ারে বসে গেছে। কাটিং দেওয়া হচ্ছে ছেলেকে। সামনে ঈদ, ঈদ মানে আনন্দ, আনন্দ মানে ছেলেদেরকে আনন্দ, তাদেরকেই চুলের কাটিং, চুলগুলো খুব সুন্দর করে কাটানো হয়। দেখেছেন কি সুন্দরভাবে সিটের মধ্যে বসে রয়েছে, বসে কাটিং দেওয়া হচ্ছে। কি সুন্দর কাটানো হচ্ছে, চুলগুলো কাটানো হচ্ছে। আজকের কাটিং সুন্দর ডিজাইন হবে।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন কাটিং। ওয়াও, খুব সুন্দর বাবা, সুন্দর করে কাটিং দেওয়ানো হচ্ছে। ছেলে তো অনেক সুন্দরভাবে কাটিং দিচ্ছে। ছেলে কোনো কান্দাকাটি করেন নেই, খুব সুন্দর চেয়ারে বসে চুল কাটাচ্ছে, সুন্দর করে চুল কাটিং দিচ্ছে। কাটিংগুলো যেন অসাধারণ কাটিং, কাটিংয়ের কোনো শেষ নেই। খুব সুন্দর কাটিং, ওয়াও, এক্সেলেন্ট কাটিং হয়ে গেছে মাশাল্লাহ, অনেক সুন্দর কাটিং হয়ে গেছে। কাটিং সুন্দর কাটিং হয়ে গেছে।